প্রত্যেকটা গ্লাস কিন্তু ভালো রয়েছে, ভিতরের প্যানেলটাও কিন্তু অনেক ভালো এবং যে ব্যাটারিটা রয়েছে সেটাও বেশ ভালোভাবেই কাজ করছে। চাইলে যে কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে। এখন যে গাড়িটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে টয়োটার জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা এলিয়ন এ ফিফটিন। এই গাড়িটা ব্ল্যাক কালারের পাচ্ছেন, ভিতরে এবং বাইরে পুরোটাই ব্ল্যাক। যাদের ব্ল্যাক পছন্দ তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এর বাইরেও যারা এলিয়ন গাড়ি অ্যাটলিস্ট খুঁজছেন তারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সেই গাড়িটার তথ্য আপনাদের সাথে শেয়ার করার আগে বলে রাখি, গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর দশ এগারো নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুমে। S T A R space C A R star car লিখে গুগল ম্যাপে সার্চ বারে গিয়ে সার্চ করলেও কিন্তু লোকেশন পেয়ে যাবেন, ডিরেকশন দিয়ে চলে আসতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, স্ক্রিনে দেখেন ফোন নম্বর দেওয়া রয়েছে zero one seven double eight one nine eight three zero nine, এটা হচ্ছে স্টার কারের ফোন নম্বর। এই নম্বরটিতে ডায়াল করলে আপনারা এই গাড়িটার তথ্য সম্বন্ধে জানতে পারেন। একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে সেখানে মেসেজ অথবা কলও করার সুযোগ রয়েছে। তো যাই হোক, এখন গাড়িটা সম্বন্ধে জানাতে চাই, এটা হচ্ছে দশের মডেলের Toyota Allion A fifteen black কালারের গাড়ি। গাড়িটাতে আপনারা পাচ্ছেন প্রজেকশন লাইট, এসি টাচ রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে। বিস্তারিত তথ্য জানার আগে সামনের দিকটা থেকে শুরু করি। এই গাড়িটার লাইটগুলো যদি দেখা, এগুলো কিন্তু এখনো অরিজিনাল লাইটগুলো রয়েছে। আলহামদুলিল্লাহ এখনো যে কন্ডিশনে রয়েছে, আরো বেশ কিছুদিন ইউজ করা যাবে। মোটামুটি বেশ ভালো কন্ডিশনে গাড়িটা কিন্তু থাকছে। চোদ্দ রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা এবং সিরিয়াল পেয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা সাঁইত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ serial. Optional bumper, main bumper দুইটাই কিন্তু ভালো রয়েছে এবং ফগ লাইটগুলো কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আমি যদি বাম পাশে চলে আসি এবং আপনাদেরকে গাড়িটার বাম্পার সম্বন্ধে আইডিয়া দেওয়ার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমরা যদি দেখি টায়ারগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো ছ সাত মাস বা তার বেশি হয়তো ইউজ করতে পারবেন এবং রিমগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি ভালোই থাকছে এই গাড়িটার। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে কালার। কালারটা কিন্তু বলে দিই একটা কথাই, কোনো ডেন্ট পেন্টের কাজ আপাতত আপনাদের করাতে হবে না এবং ওইরকম কোনো প্রেশারও আপনাদের আপাতত থাকবে না। যাই হোক, গাড়িটার গ্লাস যেগুলো রয়েছে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভালো রয়েছে, স্টিকারগুলো সহ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ওইরকম কোনো প্রবলেম ইনশাল্লাহ কোনো গ্লাসেই নেই, প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল এবং অথেন্টিক পাচ্ছেন ইনশাল্লাহ। তো এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে গাড়িটার দরজাগুলো কেমন থাকছে ইনশাল্লাহ। প্রথমে বলে রাখি, রঙের কোনো রকম প্রবলেম এখানে দেখতে পাচ্ছি না আমি। এবং আপনাদের যদি এরপর দরজাটা খুলে ভিতরের প্যাডটা দেখাই, দেখেন প্যাডগুলো কিন্তু খুবই ফ্রেশ থাকছে, কোনো প্রবলেম কিন্তু এখানেও নেই। এবং যে খুঁটিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই দারুণ কন্ডিশনে রয়েছে, ভিতরের প্যানেলটাও কিন্তু অনেক ভালো। এরপরে যদি আমি পিছনের দরজাটা দেখাই, আপনারা কিন্তু একই রকম ভাবে এটাও পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। বেশ ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা এবং প্যাডটাও কিন্তু ফ্রেশ থাকছে ইনশাল্লাহ, লকগুলো কিন্তু খুবই ভালোভাবে কাজ করবে। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে টায়ার যেগুলো রয়েছে পিছনের টায়ার, সেটার যে বিটগুলো যদি দেখাই এগুলো কিন্তু অনেক ভালো রয়েছে, এটাও কিন্তু অনেকদিন ইউজ করা যাবে। আমি একটু পেছনের দিকে আসতে চাই, কালার কন্ডিশন সম্বন্ধে সামনে যেভাবে বলেছি পিছনে একই কথা বলবো, এখানে কোনো রকম স্পট নেই ইনশাল্লাহ। যে লোগোগুলো রয়েছে সেগুলো খুব ভালো এবং ফ্রেশ আছে এবং লাইটগুলো কিন্তু দারুণভাবে কাজ করে। অপশনাল বাম্পার পেছনের দিকেও রয়েছে এবং মেন বাম্পারটাও ফ্রেশ রয়েছে, গ্লাসগুলো কিন্তু কোনো রকম প্রবলেম আপনারা অ্যাটলিস্ট পাবেন না। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু original octane type, C N G L P G করানো হয় না কখনো এবং আপনারা এটাতে তেলে ইউজ করতে পারবেন, এখনো তেলেই রয়েছে। আমরা একটু ডান পাশে চলে আসতে চাই এবং ডান পাশটা সম্বন্ধে একটু আইডিয়া দিতে চাই। তো এই পাশে যদি কালারের কন্ডিশন দেখাই, আপনার ছাদের রং কিংবা সাইডের রং সিমিলার থাকছে ইনশাল্লাহ। এবং যদি টায়ার এবং রিমগুলো দেখাই সেদিক থেকেও কিন্তু বেটার থাকছে ইনশাল্লাহ। এরপরে যেটা করবো সেটা হচ্ছে আপনাদের ভেতরের দরজাটা খুলে দেখাবো পেছন দিকে ডান পাশে। সেখানে দেখেন একই রকম কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, প্যাড সহ শুরু করে যাবতীয় যা কিছু আছে বেশ ভালো কন্ডিশনে আপনারা কিন্তু পাবেন। সো এরপরে যেটা করতে চাই সেটা হচ্ছে গাড়ির সামনের দিকটা একটু দেখাবো আপনাদের। সো বলে রাখি, আপনারা এতক্ষণ ধরে যেভাবে দেখছিলেন সামনের দিকটাও প্রায় একই রকম থাকবে ইনশাল্লাহ। এবং এটার যে উডেন প্যানেলটা রয়েছে, দরজা থেকে শুরু করে আপনার যদি ড্যাশবোর্ড দেখাই কিংবা এখানে গিয়ার বক্সের পাশে দেখাই, সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ অবস্থাতে রয়েছে। এবং ইন্টেরিয়রটা কমপ্লিটলি ব্ল্যাক থাকে, আপনারা যারা ব্ল্যাক পছন্দ করেন, আমারও কিন্তু ব্ল্যাক খুবই পছন্দের একটি কালার, সো অ্যাটলিস্ট আপনারা এটা কিন্তু ভালো লাগার মতো একটা পসিবিলিটি রয়েছে। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ, কোনো রকম সিঙ্গেল স্পটও পর্যন্ত নেই, কোনো দাগ টাগ বা কোনো রকম প্রবলেম ইনশাআল্লাহ আপনাদের ফেস করতে হবে না। এবং ইন্টেরিয়রটা কিন্তু সব মিলে দারুণ। আমি একটু আপনাদের গাড়ির ইঞ্জিন রুমটা এবং ট্যাঙ্ক স্পেসটা দেখিয়ে দেবো। তো প্রথমে ট্যাঙ্ক স্পেসটা দেখাই, তারপরে ইঞ্জিন রুমটা দেখাবো। সো আমরা যদি ব্যাকডালাটা উঠাই দিই, আপনারা এখানে কিন্তু বড় একটা স্পেস পেয়ে যাবেন, কেননা যেহেতু অরিজিনাল অকটেন টাইপ, এখানে কিন্তু অনেকটা জায়গা আপনাদের জন্য রয়েছে। প্রত্যেকটা কাভার ইন্ডিভিজুয়ালি এখানে রয়েছে এবং ভিতরে দেখেন স্পেয়ার পার্টস, তারপরে স্পেয়ার চাকা সহ পেয়ে যাবেন। এরপর যদি দেখায় উপরের দিকটা, আপনাদের যে ব্যাকডালাটা রয়েছে সেটা কাভার সহ কিন্তু রয়েছে, কোনো রকম প্রবলেম এখানে ইনশাল্লাহ থাকছে না। তো সাঁইত্রিশ সিরিয়ালের এই গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশন এখনো পর্যন্ত আপনারা পাচ্ছেন। এরপরে আপনাদের যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন রুমটা, যাতে করে ইঞ্জিন সম্বন্ধে আপনারা একটা স্পষ্টত ধারণা পেয়ে যান। সো আমি যদি আপনাদের ইঞ্জিন রুমটা দেখাই, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটা V V T I one N Z F engine থাকছে এবং যে ব্যাটারিটা আছে সেটাও বেশ ভালোভাবেই কাজ করছে। আর এই গাড়িটার ভিতরে কিন্তু অরিজিনাল রং থাকছে, কোনো চেঞ্জ করা হয় নাই। যা কিছু দেখতে পাচ্ছেন মার্সেল বা শক অ্যাবজর্বারগুলো সবগুলোতে কিন্তু আপনার অরিজিনাল অথেন্টিক রংটাই থাকছে। এবং বাইরের দিকে হয়তো টাচ আপ হয়েছে, বাট পুরো গাড়ির রং কিন্তু করানো হয় না, এতটুকু আপনাদের আগেই বলে রাখি। তো এরপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিনটা কেমন রয়েছে বলে রাখি, কতটা ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ। ওয়ান এনজেড এফ ইঞ্জিন থাকছে গাড়িটাতে এবং এই ইঞ্জিনটা এখনো পর্যন্ত বেশ ভালোই সার্ভিস দিচ্ছে এবং কোনো রকম প্রবলেম ইনশাআল্লাহ ইঞ্জিনটাতে এখনো পর্যন্ত ওইভাবে দেখা যায় না। তো আপনারা যখন ফিজিক্যাল এসে টেস্ট করবেন, চাইলে যে কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, সরাসরি এসে দেখিয়ে গাড়িটা কিন্তু কিনে নেওয়ার সুযোগ আপনারা পাবেন। এখনো পর্যন্ত হিটের পেপারটা গাড়ির সাথেই রয়েছে, যে যে বনারটা রয়েছে সেটার সাথে স্টিকার, হিটের পেপার সবকিছুই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আপনারা অ্যাটলিস্ট আসেন, গাড়িটা এসে ফিজিক্যালি দেখেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন যে গাড়িটা আপনার পছন্দ হবে কি হবে না বা কেনার উপযুক্ত কিনা ইত্যাদি বিষয়ে আপনার ফিজিক্যালি সিদ্ধান্ত নেওয়াটা সবচাইতে বেশি উপযুক্ত হবে। তো যাই হোক, এই গাড়িটার দামটা জানিয়ে দিতে চাই। এই গাড়িটা বর্তমানে আপনারা স্টাকার থেকে পেয়ে যাচ্ছেন বিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং রেট। তারপর যদি আসেন কথা বলেন, অবশ্যই দাম নিয়ে আলোচনা করাটা স্পষ্টত সুযোগ আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর দশ এগারো নতুন ব্রিজের সামনে। গুগল ম্যাপে ঢুকে স্ট্রাইকার লিখে সার্চ করলে লোকেশন আমাদের পেয়ে যাবেন। এছাড়াও zero seven double eight one nine eight three zero nine এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।